মাঝে মাঝে ইচ্ছে করে পৃথিবীটাকে ছোট্ট করে ফেলি। মাঝে মাঝে ইচ্ছে করে তোমার শহরটা তুলে আনি আমার শহরের পাশে। আবার মাঝে মাঝে ইচ্ছে করে তোমার বাড়িটা তুলে আনি আমার বাড়ির পাশে। আরে চাইলেই তো তোমাকে দেখতে পাবো না, এ কেমন কথা? ভালোবাসা কি দূরত্ব মানে? তখনই পাশ থেকে একটা মেয়েলি কণ্ঠ ভেসে আসে।
বাহ, খুব সুন্দর তো। তা আমার বরটা কার জন্য এত কিছু করতে চাইছে শুনি একটু।
আমি পেছনে ঘুরে দেখি এটা আর কেউ নয়, আমার ওয়াইফ দিয়া। উঠে ওর কাছে গিয়ে দু কাঁধে হাত রেখে একটু ঝুঁকে কপালে চুমু দিয়ে বলি, কখন এলে তুমি?
যখন থেকে ছন্দ বলছিলে।
ওই একটু বসেছিলাম, হঠাৎ তোমার আমার কলেজ লাইফের কথা মনে পড়লো, তাই বসে বসে লিখছিলাম।
হঠাৎ বউকে এত ভালোবাসার কারণ কি জানতে পারি?
আমি তোমাকে কবে ভালোবাসিনি শুনি?
এই প্রশ্নের উত্তর তো আমার কাছে নেই, কারণ আমার বরটা যে আমাকে কখনো তার উপর এতটুকু অভিযোগ করার সুযোগই দেয়নি।
জানো তো দিয়া, পৃথিবীতে কাউকে ভালোবাসা খুব সহজ আর সিম্পল একটা কাজ, কিন্তু তাকে সারা জীবন ভালোবেসে হাতে হাত রেখে পথ চলা খুবই কঠিন। তবে সেই কঠিন কাজটাও সহজ হয়ে যায় যদি ভালোবাসার মানুষ দুটো পরস্পরকে বুঝতে পারে।
দিন দিন তো আমার বরটা কবি হয়ে যাচ্ছে দেখছি। তা কবি সাহেব, আপনি যে আমাকে নিয়ে ঘুরতে যাবেন সেটা কি ভুলে গেছেন?
আমার বউকে নিয়ে ঘুরতে যাব, আর আমি কি সেটা ভুলে যেতে পারি? দিয়াকে কাছে টেনে ওর কপালে চুমু দিয়ে বলি, এত ভালোবাসো কেন আমায়?
যদি জানতে চাও কতটা ভালোবাসি, তবে বলবো তোমার জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারি হাসতে হাসতে। কিন্তু যদি কারণ জানতে চাও কেন ভালোবাসি, তবে বলবো জানি না আমি কেন এত ভালোবাসি তোমায়। আর তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমিও তো তোমাকে অনেক ভালোবাসি। যতই বেশি ভালোবাসি কমই মনে হয়, ইচ্ছে হয় আরও অনেক বেশি করে ভালোবাসি আমার এই মিষ্টি বউটাকে।
আমি সেদিন ভুল করিনি বাসা থেকে বের হয়ে। যদি সেদিন আব্বু আম্মুর কথা মেনে ওই ছেলেকে বিয়ে করতাম, তাহলে হয়তো এতটা ভালোবাসা আমার ভাগ্যে থাকতো না। সব হারিয়ে শুধু খুঁজতাম তোমায়।
তুমি এখনও অতীতের কথা ভাবো কেন? আমার মনে প্রাণে বুকে হাত দিয়ে দেখো, আমার হৃৎপিণ্ডের আওয়াজেও শুধু তোমারই নাম শোনা যায়। আমার চিন্তা ভাবনায় মিশে আছো তুমি, আমার সব প্রশ্নের উত্তরে আছো তুমি, আমার স্বপ্ন আশা ভালোবাসায় এখন শুধু আমি আর আমার মন জুড়ে রয়েছ শুধুই তুমি। দিয়া আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। আমিও নিজের বুকে খুব যত্ন করে আগলে নিলাম দিয়াকে। চলুন একটু আপনাদের আমাদের জীবনের কয়েক বছর পেছনে নিয়ে যাই। কয়েক বছর আগে এবার ক্লাস নাইন থেকে ক্লাস টেনে উঠেছি আমি। দিয়া বাবা মায়ের আদরের রাজকন্যা বললেই চলে।
সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আম্মুর কাছে এসে বলি, আম্মু তুমি জানো না আজ আমার ক্লাস আছে, কেন একটু আগে ডেকে দিলে না? আসছে নবাবজাদি, কতবার তোকে ডেকেছি তুই জানিস? সেই সকাল আটটা থেকে ডাকতে ডাকতে আমার গলা ব্যথা হয়ে গেছে।
কিন্তু তুই তো একটু পরে উঠছি একটু পরে উঠছি করছিলি। তুমি এত পচা কেন আম্মু? আমি না তোমার একমাত্র মেয়ে, একটু মিষ্টি করেও তো কথা বলতে পারো। এখন মিষ্টি কথা শুনতে হবে না, তাড়াতাড়ি নাস্তা করে স্কুলে যা। আর কি, তাড়াতাড়ি করে কোনো রকমে নাস্তা করে স্কুলে চলে আসি। এসে দেখি সব কটা সিট ফুল হয়ে গেছে, শুধু একটা সিট খালি। সেখানে একটা ছেলে বসে আছে। কি আর করব, গিয়ে ছেলেটার পাশে বসে পড়লাম।
স্যার ক্লাসে পড়াচ্ছিল, সেই দিকেই মনোযোগ ছিল আমার। হঠাৎ একটা মেয়ে আমার পাশে এসে বসে। মেয়েটার নাম আমি জানি, কেননা আমাদের স্কুলের ক্রাশ এই মেয়ে। আমার অবশ্য এসব ক্রাশ খাওয়ার অভ্যাস নেই, তবে ভালোবাসার ইচ্ছে আছে এই মেয়েটাকে। হায়, আমার পরিচয়টা একটু দিয়ে দিই। আমি সোম, আব্বু আম্মুর একমাত্র সন্তান। তবে আমি শহরের বাসায় থেকে লেখাপড়া করি। আব্বু আম্মু গ্রামে থাকে, আমাদের জমি আছে সেখানে। আব্বু জমি চাষ করে। এবার ক্লাসে মনোযোগ দিই, নয়তো স্যার আবার দাঁড় করিয়ে কান ধরতে বলবে, বুঝতেই পারছেন। এতগুলো মেয়ের সামনে কান ধরে দাঁড়ালে মান ইজ্জত সব চলে যাবে। এক এক করে চারটা ক্লাস করার পর টিফিন হয়ে যায়। মেয়েটা এখনও বসে আছে ক্লাসে। সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি মেয়েটাকে বলি, এই যে মিস, একটু সরবেন, আমি বাইরে যাব।
কেন, খুব তাড়া আছে বুঝি আপনার?
টিফিন পিরিয়ডে খেতে হয়, সেটা কি আপনি জানেন না?
আচ্ছা, একটা প্রশ্ন করি।
আমাকে আবার কি প্রশ্ন করবেন? আচ্ছা করুন।
স্যার একটু আগে যে অঙ্কটা করালো সেটা আপনি বুঝেছেন?
হুম, না বোঝার কি আছে, স্যার তো খুব ভালোভাবে বুঝিয়ে দিল।
আমি না কিছুই বুঝিনি, একটু আমাকে বুঝিয়ে দেবেন?
আগে টিফিন করে আসি, তারপর বোঝাবো।
আচ্ছা চলুন দুজনে একসাথে যাই। আচ্ছা আপনার নামটা তো সোম, তাই না?
হুম, আমার নাম সোম। এখন চলুন।
আচ্ছা আমরা তো ক্লাসমেট, তাহলে আপনি করে কেন বলছি, তুমি করেই তো বলতে পারি, আর ফ্রেন্ডও তো হতে পারি, তাই না?
ক্লাসের সব ছেলে আপনার সাথে বন্ধুত্ব করতে চায়, আর আপনি আমার সাথে বন্ধুত্ব করতে চান।
তুমি সব থেকে আলাদা, আমি নোটিস করেছি। ক্লাসে তুমি চুপচাপ থাকো, প্রয়োজন ছাড়া কারোর সাথে কথাও বলো না, আর মেয়েদের দিকে তো তুমি তাকাওই না। তাই আমার ইচ্ছে হলো আমরা কি আজ থেকে ফ্রেন্ড?
ঠিক আছে, আমরা আজ থেকে ফ্রেন্ড। এবার চলুন, কোথায় পেটের সব প্রাণীগুলো একসাথে ছুটাছুটি করছে। আমার কথা শুনে দিয়া খিলখিল করে হেসে দেয়। এরপর দুজনে গিয়ে একসাথে টিফিন করে ক্লাসরুমে এসে আমি দিয়াকে অঙ্কটা বুঝিয়ে দিই। আর এভাবেই শুরু হয় আমাদের বন্ধুত্ব। যত সময় যেতে থাকে দিয়া আমার উপর অধিকার দেখাতে থাকে। আমার অবশ্য ওর শাসনগুলো ভালোই লাগে। দেখতে দেখতে কেটে যায় ক্লাস টেনের দিনগুলি। আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। আমাদের ক্লাসের একটা মেয়ে আমার সাথে কথা বলছে। হঠাৎ কেউ পেছন থেকে এসে আমার হাত ধরে টেনে স্কুলের পেছনে নিয়ে যায়। স্কুলের পেছনে গিয়ে দেখি দিয়া রাগী মুখ করে তাকিয়ে আছে আমার দিকে। কি হলো, এভাবে এখানে নিয়ে আসলে কেন?
ওই মেয়ের সাথে তোমার কিসের কথা? আমি বারণ করেছিলাম না আমি ছাড়া কারোর সাথে কথা বলবে না তুমি?
কেন বলবো না শুনি?
কারণ আমি তোমায় ভালোবাসি।
কি কি বললে? তুমি আমাকে ভালোবাসো? দিয়া লজ্জা পেয়ে আমার বুকে মুখ লুকিয়ে ফেলে। আমি আমার বাহুডোরে বেঁধে নিই দিয়াকে। একটু পর আমি দিয়াকে ছাড়িয়ে ওর দিকে তাকিয়ে হাঁ করে আছি। এতক্ষণ খেয়াল করিনি দিয়া শাড়ি পরে এসেছে। আজ হঠাৎ শাড়ি পরেছো কেন?
তোমার জন্য। আজ তুমি প্রপোজ না করলেও আমি করব ঠিক করেই এসেছি। আমাকে কেমন লাগছে?
শাড়ির আঁচলটা দিয়ার মাথায় দিয়ে বলি, একদম বউ বউ লাগছে তোমাকে। যাও তো, একটু বেশি হয়ে গেছে। এই বলেই দিয়া আমাকে জড়িয়ে ধরে। কিছু সময় পরে দুজন সেখানে থেকে স্কুলে চলে আসি। এরপর অনুষ্ঠান শেষ হলে আমি দিয়াকে ওর বাসায় দিয়ে মামার বাসায় চলে আসি। দেখতে দেখতে আমাদের এক্সাম শেষ হয়ে যায়। আমি আর দিয়া দুজনেই ভালো রেজাল্ট করে পাশ করি। এরপর দেখতে দেখতে ইন্টার অনার্স শেষ হয়ে যায়। এর মধ্যেই আমার আর দিয়ার সম্পর্ক অনেকটা গভীর হয়ে যায়। আমি এখন লেখাপড়ার পাশাপাশি একটা পার্ট টাইম চাকরিও করছি।
আমি রুমে বসে পড়ছিলাম, হঠাৎ আম্মু এসে বলে, দিয়া তোমার আব্বু তার এক বন্ধুর ছেলের সাথে তোমার বিয়ে ঠিক করেছে, তারা কাল আসছে, তোমাকে আংটি পরিয়ে যাবে, তাই তুমি নিজেকে প্রস্তুত করে নাও। আমি এই বিয়ে করতে পারবো না আম্মু, আমি একজনকে ভালোবাসি আর তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। পাগল হয়েছিস তুই? এই জন্য তোকে লেখাপড়া শেখাচ্ছি, ছোট থেকে যা চেয়েছিস তাই দিয়েছি, কিন্তু তাই বলে যদি ভেবে থাকিস তুই ভালোবাসার কথা বলবি আর আমরা সেটাও মেনে নেব, তাহলে খুব ভুল ভাবছিস। আম্মু, সোম খুব ভালো ছেলে আর আমাকেও খুব ভালোবাসে, তোমরা একবার কথা তো বলে দেখো ওর সাথে। কিসের ভালোবাসা? হুম, দুই দিন পর ওই ভালোবাসা জানলা দিয়ে পালাবে যখন অভাব এসে দরজায় দাঁড়াবে। আমাদের ভালোবাসা ফুরিয়ে যাবার মতো না আম্মু, তুমি জানো না সোম আমাকে কতটা ভালোবাসে। যদি ওই ছেলেকে বিয়ে করতে চাও তাহলে সারা জীবনের জন্য আমাদেরকে ছাড়তে হবে, কোনোদিনও এই মুখ নিয়ে আমাদের সামনে আসবি না। তোমরা যদি মা বাবা হয়ে মেয়ের সুখের কথা না ভাবো তবে আমারও তোমাদের নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। আমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। বলেই আমি উঠে এক কাপড়ে বাসা থেকে বের হয়ে যাই। আম্মু পেছন থেকে বলে, হুম যা, দুই দিন পর যখন ওই ছেলের চাহিদা মিটে যাবে তখন তোকে ছুঁড়ে ফেলে দিয়ে অন্য কারোর কাছে চলে যাবে।
বাসার ছাদে বিকেলে মনোরম পরিবেশ দেখছিলাম। হঠাৎ দেখি নিচে দিয়া দাঁড়িয়ে আছে। কেমন অস্থির লাগছে ওকে। বারবার ও হাত দিয়ে চোখ মুছছে। আমি তাড়াতাড়ি নিচে আসতেই দিয়া কান্না করতে করতে এসে আমাকে জড়িয়ে ধরে। আমি বেশ ঘাবড়ে যাই। এই কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
আমি বাসা থেকে একেবারের জন্য চলে এসেছি।
মানে কি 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 হয়েছে? আন্টির সাথে ঝগড়া করেছো?
এরপর দিয়া আমাকে সব বলে। সব শুনে আমি বলি, এটা কি ঠিক করেছো তুমি আন্টি আঙ্কেলের মনে কষ্ট দিয়ে?
তাহলে আমার কি করা উচিত ছিল? তাদের কথা মতো ওই ছেলেকে বিয়ে করে নেওয়া? আমার চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই তাদের কাছে।
চলো আমি তাদের সাথে কথা বলবো, আমার কথা হয়তো বুঝবে তারা।
আমি কোথাও যাব না, তুমি আজ এই মুহূর্তে আমাকে বিয়ে করবে, নয়তো আমি এমন কিছু করে বসবো যা তুমি ভাবতেও পারছো না।
পাগল হয়ে গেছো তুমি, আমার জন্য সব কিছু ছেড়ে চলে এসেছো। আর আমি এতটা বোকা নই যে আমাকে এতটা ভালোবাসে আমি তাকে ফিরিয়ে দেব। ওয়েট, আমি আব্বু আম্মুকে কল করে একটু বলে দিই। দিয়া ঠিক আছে বলতেই আমি আব্বু আম্মুর মোবাইলে কল করি। সব কথা শুনে আব্বু বলে, আব্বু দিয়াকে বিয়ে করে গ্রামে ফিরে যেতে বলে। চলো কাজী অফিসে গিয়ে বিয়ে করে আমরা গ্রামে চলে যাব।
আঙ্কেল আন্টি রাজি তো তাদের বৌমাকে দেখার জন্য?
তারা তো তোমাকে দেখার জন্য পাগল হয়ে আছে।
কখনো আমাদের ভালোবাসা কমে যাবে না তো সোম? আম্মুর কথা কখনো সত্যি হবে না তো?
যদি কখনো কমেও যায় তখন আবার নতুন করে ভালোবাসবো আমরা একে অপরকে। দিয়া আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। এরপর আমি ওকে ছাড়িয়ে চোখের জল মুছিয়ে দিয়ে কপালে একটা চুমু দিয়ে চলে আসি। কাজী অফিসে মা আমাকে কল করে সব বলে। আমরা চলে আসি গ্রামে। আব্বু আম্মু খুব খুশি দিয়াকে দেখে। খুব সহজেই আব্বু আম্মু দিয়াকে আপন করে নেয়। রাতে দুজনে রুমে বসে আছি। দিয়া উঠে আমার পাশ হয়ে সালাম করে। আমি দিয়াকে কাছে টেনে কপালে চুমু দিয়ে বুকে জড়িয়ে নিই। একটু পর চার ঠোঁট এক করে ধীরে ধীরে দুজনে নিজেদের নতুন স্বপ্নের পথে চলে যায়। এভাবেই কেটে যায় একটা বছর। এর মধ্যে আমাদের ভালোবাসার এক বিন্দুও কমেনি, বরং আরও বেড়েছে। আমি এখানে একটা অফিসে জব করছি আর আব্বুর সাথে মাঝে মাঝে জমিতেও কাজ করি। বিকেলে ছাদে দাঁড়িয়ে কবিতা লিখছিলাম, তখনই দিয়া এসে ওই কথাগুলো বলে। দুজন ছাদ থেকে নিচে এসে রেডি হয়ে আব্বু আম্মুকে বলে ঘুরতে বের হই।
আমাদের বাসার পাশে একটা বাগান আছে, আর বাগানের পাশে বিশাল একটা পুকুর। দুজনে হাত ধরে হাঁটছি। তখনই সোম বলে,
আচ্ছা, এবার তোমার আব্বু আম্মুর কাছে একবার হলেও যাওয়া উচিত নয় কি? অনেকদিন তো হলো, এতদিনে তাদের রাগ হয়তো কমে গেছে।
এখন তোমার মনে হয় আব্বু আম্মু আমাদের মেনে নেবে?
একবার গিয়ে দেখলে তো ক্ষতি নেই, তাই না?
ঠিক আছে, তাহলে কাল যাব, দেখি কি হয়।
আরও টুকটাক কথা বলে দুজনে পুকুরের ঘাটতলায় গিয়ে বসি। দিয়া আমার কোলে বসে, বুকে মাথা রাখে। আমি আলতো করে ওর চুলে বিলি কেটে দিচ্ছি। আরও বেশ কিছু সময় দুজনে হাঁটাহাঁটি করে বাসায় চলে আসি। রাতে সবাই একসাথে খাবার খেয়ে কিছু সময় গল্প করে রুমে চলে আসি। পাশাপাশি দুজনে শুয়ে আছি। দিয়া আমার বুকের উপর উঠে ঘাড়ে চুমু দিয়ে বলে,
বলছি আজ একটু আদর করো না আমায়।
আচ্ছা তাহলে চলো কাজে লেগে পড়ি, শুভ কাজে লেট কেন? বলেই দিয়াকে একটু উপরে টেনে তুলে চার ঠোঁট এক করে দিই। কিছু সময় দুজন দুজনের মিষ্টি ঠোঁটের স্বাদ নিয়ে দিয়াকে আমার উপর থেকে নামিয়ে নিচে শুইয়ে দিয়ে ওর উপরে শুয়ে ঘাড় থেকে চুল সরিয়ে ঘাড়ে মুখ গুজে দিই। দিয়া কেঁপে উঠে আমার টি শার্ট খামচে ধরে। এরপর দুজনে ভেসে যাই আদরের জোয়ারে। সকালে ঘুম থেকে উঠে দিয়াকে কোলে তুলে নিয়ে ওয়াশরুমে চলে যাই। দুজনে একসাথে গোসল করে চেঞ্জ করে নিয়ে নিচে এসে খাবার খেয়ে নিলাম সবাই একসাথে। আমি আম্মুকে বলি, আম্মু আমরা দিয়ার বাসায় যেতে চাই, অনেক দিন তো হলো, এবার একটু যাওয়া দরকার। তাদের রাগ হয়তো এতদিনে কমে গেছে।
আম্মু সোমের কথা শুনে খুশি হয়ে আমাদের যেতে বলে। তারাও চায় সব ঠিক হয়ে যাক, দুই পরিবারের মধ্যে সম্পর্ক গড়ে উঠুক।
এরপর দুজনে রুমে এসে রেডি হয়ে আব্বু আম্মুর থেকে বিদায় নিয়ে চলে আসি দিয়াদের বাসায়। বাসার সামনে দাঁড়িয়ে আছি। দিয়া ভয়ে আমার হাত শক্ত করে জড়িয়ে ধরে বলে,
আব্বু আম্মু সব ভুলে আমাদের মেনে নেবে তো সোম? আমার খুব ভয় করছে যদি তারা তোমাকে কিছু বলে।
কিছুই হবে না, দেখবে সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। এরপর কলিং বেল বাজাতেই দিয়ার আম্মু এসে দরজা খুলে দিয়াকে দেখে জড়িয়ে ধরে কান্না করে দেয়। দিয়াও এতদিন পর তার আম্মুকে দেখে নিজের আবেগগুলো আর ধরে রাখতে পারে না, কান্না করে দেয়। দিয়ার আম্মু দিয়াকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বলে,
এত অভিমান তোর? আমি না হয় সেদিন রাগের মাথায় ওই কথাগুলো বলেছি, তাই বলে একবারও আমাদের কাছে আসবি না তুই? সরি আম্মু, ভুল হয়ে গেছে। সেদিন তোমার কথাগুলোকে ধরে আমি বাসা থেকে চলে গেছিলাম। ও যদি না বলতো তাহলে হয়তো আজও আসা হতো না আমার। এটা বুঝি আমার জামাই বাবাজি। এসো বাবা, ভেতরে এসো।
ভেতরে গিয়ে দিয়ার আব্বু আম্মুর পা ছুঁয়ে সালাম করি। দিয়ার আব্বুও মেয়েকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। বেশ কিছু সময় সবার সাথে গল্প করে দিয়ার আম্মু বলে,
জামা জামাইকে নিয়ে তোর রুমে যা।
দিয়া ঠিক আছে বলে যখনই হাঁটতে যাবে হঠাৎ মাথা ঘুরে পড়ে যেতে গেলে আমি ওকে ধরে ফেলি। দিয়া হুট করে সেন্সলেস হয়ে যায়, সবাই ভয় পেয়ে যায়। দিয়ার আব্বু তাড়াতাড়ি কল করে ডাক্তারকে। একটু পর ডক্টর এসে দিয়াকে চেক আপ করে জানিয়ে দেয় দিয়া মা হতে চলেছে, আমি বাবা হতে চলেছি। এই খুশিতে আমার চোখে পানি চলে আসে। দিয়ার আব্বু আম্মু খুব খুশি। ডক্টর কিছু নিয়মকানুন মেনে চলতে বলে দিয়াকে। এরপর সবাই চলে যায়। আমি দিয়ার কপালে একটা চুমু দিয়ে ওকে জড়িয়ে ধরি। দিয়াও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
আর কিছুদিন পর আমাদের ঘরে বাবু আসবে, আমাদের ভালোবাসার ফল হিসেবে। তুমি খুশি তো সোম?
আমি যে ঠিক কতটা খুশি দিয়া তা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। বলেই দিয়ার গালে হাত রেখে কপালে চোখে সারা মুখে কিস করতে থাকি। দিয়া হাসতে হাসতে বলে,
এই পাগল হয়ে গেছো নাকি? তোমার বাবু রাগ করবে তো আমাকে এত আদর করলে।
আমি তো আমার বাবুকেই আদর করছি। দিয়া ওর পেটে হাত রেখে বলে,
বাবু আমার এখানে, মুখে নয়, বোকা একটা।
আমি দিয়ার পেটে থাকা শাড়ির কিছু অংশ সরিয়ে পেটে চুমু দিই। দিয়া আমাকে আরও কাছে টেনে নিয়ে বুকে শক্ত করে জড়িয়ে ধরে।
আব্বু আম্মুকে কল করে সব জানাই। সব শুনে তারাও অনেক খুশি। আরও কিছুদিন দিয়াদের বাসায় থেকে আমরা গ্রামে ফিরে যাই।
রাতে সবাই খেতে বসেছি। আম্মু বলে আজ থেকে আমার সব কাজ বন্ধ, শুধু বাবুর দিকে খেয়াল রাখতে হবে। আমিও মাথা নাড়িয়ে হ্যাঁ বলি। এরপর সবাই খাবার খেয়ে কিছু সময় গল্প করে। তারপর সোম আমাকে কোলে করে রুমে এনে বিছানায় শুইয়ে দিয়ে নিজে পাশে শুয়ে পড়ে। তারপর আমাকে ওর বুকে শক্ত করে জড়িয়ে নেয়।
এভাবে কেটে যায় তিন মাস। এই তিন মাসে দিয়া আমাকে অনেক জ্বালিয়েছে, তবে তাতে আমার বিন্দুমাত্র বিরক্তি আসেনি। এই যেমন হুটহাট করে ফুচকা খাওয়া, তেঁতুল খেতে চাওয়া, চকলেট, আইসক্রিম, আরও অনেক কিছু। একদিন বিকেলে দিয়া আর আমি ছাদে বসে আছি। হঠাৎ দিয়া চিৎকার করে ওঠে, কি হলো, কোথায় কষ্ট হচ্ছে?
তোমার বাবু আমার পেটে লাথি দিচ্ছে।
খুব দুষ্টু হয়েছে, নিজের মায়ের মতন। <laughs> আমি দিয়ার সামনে বসে ওর পেটে কান রেখে দেখি বাবু হাত পা ছুটছে। আমি মাথা তুলে দিয়ার কপালে চুমু দিয়ে বলি, তুমি যে আমাকে এত জ্বালাও, আমার বাবু তারই প্রতিশোধ নিচ্ছে।
তাই না? আমি তোমাকে জ্বালাই?
দিয়া এই বলেই আমার চুল ধরে টেনে নিয়ে আমার ঠোঁট দুটোকে নিজের লিপস্টিকে রাঙিয়ে দেয়। আপনারা এভাবে তাকিয়ে থাকবেন না, আমাদের বুঝি লজ্জা করে না? আজকের মতো টাটা, বাই বাই। <laughs>